আমি দুই রাকাত নামাজ পড়ব, শেষবারের মতো আমি একটু আমার আল্লাহর সাথে একটু কথা বলে নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালাকুল মউত বলে, না ভাই, আমি আজকে আপনার জান কবজ করবার জন্য আসি নাই, আমি আপনাকে নেওয়ার জন্য আসি নাই, আজকে আমি আপনাকে দেখতে এসেছি। বলে, আমি দেখার কে? আমি কৃষক মানুষ, চেহারা সুন্দর না, আমি দেখার গরিব মানুষ। বলে না, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনাকে চিনে, সমস্ত ফেরেশতারা আপনাকে, তারা আপনাকে এত গল্প করে, এদের গল্প শুনে আমার দিলের মধ্যে আগ্রহ তৈরি হলো যে আপনার সাথে দেখা করে আসি। আমি জান কবজ করবার জন্য আরো অনেক পরে আসবো, তবে আজকে আমি আপনাকে একটু দেখবার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন। একজন কৃষক ভাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অল্প খাবার খেয়ে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ বলে, কারো হক মারে না, গীবত করে না, পরনিন্দা করে না, পরসমালোচনা করে না। আল্লাহু আকবার। সব উজু রাখে, কাঁধে গামছা রাখে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ রক্ত নামাজ পড়ে, তার সাথে মুলাকাত করবা জানা কি? আসল জীবন আখিরাতের জীবন, দুনিয়ার জিন্দেগি খুবই তুচ্ছ জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি একটা খেলনার ঘরের মতো। আল্লাহু আকবার। ছেলে মেয়েরা মাটি দিয়ে বালু দিয়ে খেলাধুলা করে, গাছের পাতা নিয়ে খেলাধুলা করে, মূর্তি বানায়, গরু বানায়, হাঁস বানায়, মানুষ বানায়, বালু দিয়ে মাটি দিয়ে ঘর বানায়। কেউ একটু হাত লাগাইলে কান্না করে দেয়, মা বাবার কাছে বিচার দিয়ে দেয়। মা যখন ডাক দেয় স্কুলে যাওয়ার সময় হলো, তাড়াতাড়ি ঘরে ফির, সাথে সাথে ওই সন্তান নিজের হাতে নিজের পায়ে ঘরটা ফিনিশ করে দেয়, মাটির সাথে মিশিয়ে দেয়, ভাঙ্গে দেয়। আল্লাহু আকবার কাবীরা বলে সন্তান আল্লাহু আকবার। মা ডাকবার সাথে সাথে যেমন নিজের বানানো ঘর যেমন নাকি মাটির সাথে যেমন মিশাইয়া দেয়, ঠিক তেমনি ভাবেই ওই ঘর যেমন তার কাছে কোনো মূল্য নাই, দুনিয়ার এই রং তামাশার দুনিয়া আখিরাতের তুলনায় কোনো মূল্য নাই, আখিরাতের তুলনায় এটা হলো খেলনার ঘর। মৌত কো মত দূর সমঝো, মৌত है हर দম করিব, मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गुर जाने के लिए, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवा में जिंदगी। আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করবার তৌফিক দান করুক। মৃত্যুর জন্য তৈরি মানে কি? গলার মধ্যে ফাঁস লাগালো নাকি? বিষের বোতল মুখে নেওয়া, বলেন, নিজের পিস্তল দিয়ে নিজেকে শেষ করে দেওয়া। হ্যাঁ, মৃত্যুর জন্য তৈরি মানে হলো আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করা। বলেন, আয় আল্লাহ, সারা জীবন গুনাহ করেছি, ও আল্লাহ আমাকে মাফ করে দেন, আগামী তার গুনাহ করব না, ইনশাআল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? মৃত্যুর জন্য তৈরি গ্রহণ করা মানে হলো এমন আমল করা যে আমল তার পরবর্তী কবরে হাসরে কাজে আসে, ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার। আরব দেশের মধ্যে একজন কৃষক ছিল, কৃষক। একজন কৃষকের কথা কিতাবের মধ্যে আছে, আমি দুই চার মিনিটের মধ্যে বলে শেষ করতেছি। কৃষক, চাষি আর কি, চাষি। এই আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো জামাতে, সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে কে কে পড়বেন? যুবক ভাইরা বলেন জি, আল্লাহকে দেখাই দেন, জোরে হাত উঠান, জোরে, আল্লাহ কবুল করুন। ওই কৃষক ভাই, চাষি ভাই এরকম হুজুর ছিলেন না, ইমাম ছিলেন না, খতিব ছিলেন না, বক্তা ছিলেন না, কোন মাদ্রাসার হুজুর ছিলেন না, সাধারণ কৃষক, সুবহানাল্লাহ, সাধারণ কৃষক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, হালাল মতো খাবার খেতেন, হালাল মতো চলতেন, খুব অল্পতেই আলহামদুলিল্লাহ বলতেন, সুবহানাল্লাহ বলেন। নিজে ক্ষেত কামার করতেন, চাষবাস করতেন। ওই ক্ষেত কামার করতে গিয়ে ওইখানে ওই যে লাউ, বেগুন, সবজি, আমরা আপনারা চাষবাস চাষাবাদ করেন না ঘরের মধ্যে, ওই শাক সবজি নিয়ে মাঝে মধ্যে মাথার মধ্যে একটা টুকরি নিয়ে, আপনারা কি বলেন টুকরিকে? টুকরি বলেন? মাথায় টুকরি নিয়ে ওই রাস্তায় গিয়ে বিক্রি করতেন, ভাই কিছু সবজি আছে কেউ কিনবেন কি না, এরকম বলতেন, সুবহানাল্লাহ বলেন। লোকটা কি ছিল? কৃষক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কাউরে কাউকে গালি দিতেন না, কাউকে মিথ্যা বলতেন না, কারোর সাথে চাষাবাদ করতেন। মাঝে মধ্যে ঘরের মধ্যে কিছু সবজি হলে ওই টুকরি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেন না, বলতেন ভাই আমার কাছে কিছু সবজি আছে, কে নিবেন নেন। তো মহল্লায় মহল্লায় সে পুরা গ্রামের মধ্যে ঘুরে ঘুরে সবজি বিক্রি করতো। মাঝে মধ্যে একদিন সে সবজি বিক্রি করতেছে, এ দেখেন কাঁধের মধ্যে একটা গামছা থাকতো, গামছা, সুবহানাল্লাহ বলেন। মাথায় টুপি, সুবহানাল্লাহ বলেন। মাথায় কি, মুখে, কাঁধে, মাথার উপর টুকরি, সুবহানাল্লাহ। টুকরি কিসের? সবজি। বলে ভাই সবজি কে কিনবেন, বিক্রি করতেন। তো লোকজন ওই কোন দিন আসবে সবাই তাকাই থাকতো, সবজি তার সবজি সবাই কিনতো, কারণ লোকজন জানে সে ধোঁকাবাজি করে না, যে সবজির মধ্যে ফরমালিন দেয় না, বিষ দেয় না। আল্লাহু আকবার কাবীরা। সে রাস্তা রাস্তায় গিয়ে বলতেন, ভাই সবজি কে কিনবেন, সবজি কে কিনবেন? বলতেই দেরি, সবজি শেষ। একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে সামনে আসে একটা লোক দাঁড়ায় গিয়ে, আসসালামু আলাইকুম। তারা সালাম দিলেন, ওয়া আলাইকুম আসসালাম, মানান্তা, আপনি কে, কি লাগবে আপনার? সুবহানাল্লাহ বলেন। সালাম দিছেন ওই লোক কৃষককে। কৃষক ভাই বলে ওয়া আলাইকুম আসসালাম, আপনাকে চিনি না, আপনার কি লাগবে? আপনার মাথা কি আছে সবজি, আপনার কি সবজি লাগবে নাকি? কারণ কোন কাস্টমার তো সালাম দেন, আজকে কাস্টমার কি দেয়? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, ভাই আপনার কি সবজি লাগবে বলা হয়? বলেন না, আমার সবজি লাগবে না। আমার মানান্তা, আপনি কে? বলে আনা মালাকুল মউত, আমি আজরাইল। আজরাইল চিনেন নাই কি? মৃত্যুর সময় জান কবজ করবে কে? রুহ রুহ বের করবে কে? আজরাইল ফেরেশতা। বলে ভাই আপনি কে? বলে আমি আজরাইল মালাকুল মউত। এটা বলবার সাথে সাথে এই আল্লাহর বান্দা মুস্কি হেসে দিলেন। কথা বুঝেন নাই? মুস্কি কথার কথা। আগামীকাল আপনি রাস্তায় হাঁটতেছেন মাগরিবের পর আসরের পরে, হঠাৎ করে মালাকুল মউত সামনে আসে বলে আমি আজরাইল। কলিজায় পানি থাকবে? বলেন। আপনি গেছেন বাজার করতে, হাতের মধ্যে বাজারের ব্যাগ, হঠাৎ করে মালাকুল মউত আসে বলবে আজ যাইস না, আমি মালাকুল মউত। বলতে পারে কি না? হ্যাঁ, কত লোক ঘর থেকে বের হওয়ার সময় সুস্থ বের হয়েছিল, আর ঘরে ফিরতে সাদ্দাত, সাদ্দাত চিনেন না কি? ওই নবী বলে ঈমান আনো, কালমা পড়ো, মুসলমান হও, তোমাকে আল্লাহ জান্নাত দিবে। সাদ্দাত বলে এগুলো বাকি, এগুলো কি বাকি, জান্নাত আমি বানাবো। নাউজুবিল্লাহ বলেন, জান্নাত আমি বানাবো। সাদ্দাত বলেন জান্নাত আমি বানাবো। নবী বলে না, জান্নাত বানাইলে হবে না, জান্নাতের মধ্যে হুর আছে, জান্নাতের মধ্যে গেলমান আছে, জান্নাতের মধ্যে মধুর নহর আছে, জান্নাতের মধ্যে শরাবের নহর আছে, জান্নাতের মধ্যে বাগান আছে, জান্নাতের মধ্যে আল্লাহ অনেক নিয়ামত দিয়ে সাজাইলেন। সাদ্দাত বলে যা যা জান্নাতের মধ্যে আছে আমাকে বলেন, আমি আমি আবার এমন একটা জান্নাত বানাবো যে জান্নাতের মধ্যে হুরও থাকবে, গেলমানও থাকবে। নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার। জান্নাতের বিল্ডিংগুলো এক একটা ইট, এক একটা ইট স্বর্ণ দিয়ে বানানো। আল্লাহু আকবার। নবী যখন বললেন জান্নাতের ইট এক একটা স্বর্ণ দিয়ে বানানো, তখন সাদ্দাদ বলে আমিও জান্নাত বানাবো স্বর্ণ দিয়ে, এত স্বর্ণ পাবে কোথায়? সাদ্দাদ বলে সারা দেশের মধ্যে প্রজ্ঞাপন জারি করলো, এ দেশের না সমস্ত নাগরিক কেউ ঘরের মধ্যে সম্পদ স্বর্ণ রাখতে পারবে না, তাড়াতাড়ি আগামীকাল ইউনিয়ন পরিষদ থানার মধ্যে গিয়ে স্বর্ণগুলো জমা দিয়ে দাও। সাদ্দাদ জালেম পুরা দেশের স্বর্ণগুলো এক জায়গায় করলো। কথা বুঝেন নাই? বাইশ হাজার শ্রমিক, কয় হাজার? বাইশ হাজার শ্রমিক দিয়ে লাগাতার বিশ বছর শ্রম দিয়ে, বিশ বছর শ্রম দিয়ে বাইশ হাজার শ্রমিকে একটা জান্নাত বানাইছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহু আকবার। ওই সময় স্বর্ণ আনতে গিয়েছিল একজন এতিম মহিলার কাছে, একজন এতিম মহিলা যার বাবা নাই, মা নাই, স্বামী নাই, তার কাছে আল্লাহ একটু স্বর্ণ ছিল। সাদ্দাদের পুলিশ জানতে পারছে তার কাছে স্বর্ণ আছে, সে স্বর্ণ দেয় নাই। জোর করে যখন স্বর্ণগুলো যখন নিতে গেল, ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার কাছে কোনো সম্পদ নাই, একমাত্র সম্পদ সামান্য স্বর্ণ, এগুলো নিস না। জালেমে কার কথা শুনে বলেন? সুরু কি ধর্মের কথা শুনে? আল্লাহর কাছে, আল্লাহর আরশের মধ্যে ওই বদদুয়া লেগে গেছে। আল্লাহু আকবার। যেদিন সাদ্দাদ জান্নাতের মধ্যে প্রবেশ করবে, মালাকুল মউত ফকিরের বেশ ধরে জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় আছে। ওদের ওদের র্যাব পুলিশ দেখে নাই না? আজরাইল যখন জান কবজ করতে আসবে, আপনি ছাড়া আর কেউ দেখবে না। মায়ের কাছে আজরাইল আসলে বাবা দেখবে না, বাবার কাছে আসলে মা দেখবে না, সন্তানে দেখবে না। বলে আজরাইল মালাকুল মউত জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় আছে ফকিরের মতো করে। সাদ্দাদ অবাক হয়ে গেলেন, এখানে এত সিকিউরিটি প্রোটোকলের ব্যবস্থা আছে, এখানে ফকির একজন গেটের মধ্যে দাঁড়ায় আছে কেন? খুব রাগ রেগে গেলেন, এই সর সর। আজরাইল ফকির বেশি দাঁড়ায় আছে। বলে আজ সাদ্দাদ নামো, কথা আছে। কি সওয়ারি থেকে নিচে আসো, নামো, কথা আছে। সাদ্দাদ আল্লাহু আকবার। সাদ্দাদ বলে তুমি কে? নামার আমি তো নামবো না, তুমি কে? বলে না কথা আছে, জরুরি কথা আছে, নামো। যখন নাকি জোর হুঙ্কার দিয়ে যখন বললেন নামো, সাদ্দাদের কলিজার পানি শুকায় গেছে। বল এই নামো তো এটা সাধারণ পাবলিকের কথা নয়, এটা কার কথা? আজরাইলের শব্দ। বলে সাদ্দাদ জানটা বের করি। বলেন না, একটু একটু সামান্য দেখে আসি, একটু পাঁচটা মিনিট সময় দাও। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত সময় আল্লাহ দিবে না। ওই কৃষক কি বলে, ভাই আপনি কে? বলে আমি মালাকুল মউত। আমি মালাকুল মউত যখন পরিচয় দিলেন, সাথে সাথে চাষি ভাই, কৃষক ভাই মুচকি হেসে দিলেন, সুবহানাল্লাহ বলেন।
মুস্কি ভাই আপনি আসছেন, আসছেন খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনি আসছেন খুব ভালো হয়েছে। এই কথা বলে মাথার উপর তো টুকরিটা নিচে নামাইছেন, নামাইয়ে মুসাফা করছেন, আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ বলেন। মুসাফা কার সাথে? সবাই বলেন। ভাই আজরাইল আপনি আসছেন খুব ভালো হয়েছে, আমি আমার মালিকের সাথে দেখা করতে চাইতেছি। মালিককে বলে আমি আমার আল্লাহর সাথে মোলাকাত করবার জন্য আমি রাতের বেলা ঘুমাইতে পারি না, আমি আমার মালিকের সাথে দেখা করবার জন্য ছটফট করতে থাকি, আপনি মতের ফেরেশতা কবে আসবেন অপেক্ষায় থাকি। এই কথা বলে মুসাফা করলেন। বলে মালাকুল মউত আজরাইল, আমার কিন্তু ওযু আছে, আমাকে দুই রাকাত নামাজ পড়বার সময় দাও। আল্লাহু আকবার। আমার কি আছে? সুবহানাল্লাহ বলবেন না? একজন সাধারণ গ্রামের কৃষক ভাই বলেন আমার ওযু আছে, এই যে দেখেন আমার কাঁধে গামছা আছে, আমি গামছাটা বিছাবো, আমি দুই রাকাত নামাজ পড়ব, শেষবারের মতো আমি একটু আমার আল্লাহর সাথে একটু কথা বলে নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালাকুল মউত বলে না ভাই, আমি আজকে আপনার জান কবজ করবার জন্য আসি নাই, আমি আপনাকে নেওয়ার জন্য আসি নাই, আজকে আমি আপনাকে দেখতে এসেছি। বলে আমি দেখার কে? আমি কৃষক মানুষ, চেহারা সুন্দর না, আমি দেখার গরিব মানুষ। বলে না, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনাকে চিনে, সমস্ত ফেরেশতারা আপনাকে, তারা আপনাকে এত গল্প করে, এদের গল্প শুনে আমার দিলের মধ্যে আগ্রহ তৈরি হলো যে আপনার সাথে দেখা করে আসি। আমি জান কবজ করবার জন্য আরো অনেক পরে আসবো, তবে আজকে আমি আপনাকে একটু দেখবার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন। একজন কৃষক ভাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অল্প খাবার খেয়ে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ বলে, কারো হক মারে না, গীবত করে না, পরনিন্দা করে না, পরসমালোচনা করে না, আল্লাহু আকবার। সব ওযু রাখে, কাঁধে গামছা রাখে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ রক্ত নামাজ পড়ে, তার সাথে মুলাকাত করবার জন্য কে এসেছেন? আজরাইল। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বার তৌফিক দান করুন, আমিন বলেন। ওয়াদা করেন কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? পড়বেন তো? আগামীকাল ফজরের নামাজে মুসল্লি বেশি হবে তো? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহু আকবার কাবীরা। আপনাদের এলাকার জন্য বহুত বড় গর্বের বিষয়। হুজুর কই?
হযরত মাওলানা, এটা আপনাদের এলাকার সম্পদ, নবী রসুল আর আসবেন না নাকি আসবেন? কে কে বিশ্বাস করেন? জি, সব বিশ্বাস করেন তো? অনেক জায়গায় বিশ্বাস করেন, অনেক জায়গায় বলেন নাকি নবীর পরে আবার নবী আসবে। নাউজুবিল্লাহ বলেন, নবীর পরে কোনো নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের জন্য দোয়া করবেন। এই জায়গায় নবী রসুল আর কোথাও আসবেন, নবী রসুল আসবেন না, নবীর ওয়ারিসিন্দা আছে। উনি ঢাকা থেকে চলে এসেছেন আপনাদের এলাকার হক আদায় করার জন্য। আমি আপনাদের হাতে পায়ে অনুরোধ করব যে মৃত্যু সুন্দর করতে চান, ওই কৃষকের মতো নিজেকে যে আল্লাহর ওলি বানাইতে চান, হুজুরের সাথে সম্পর্ক রাখবেন তো? কি বলেন, রাখবেন তো? আমরা তো বছরে একবার উলামায়ে একরামদের পাবেন, বছরে একবার। আর আপনি মারা গেলে জানাজার নামাজ পড়াবে কে বলেন? এই এলাকার ওলামায়ে কেরাম, আপনাদের এলাকার ওলামায়ে কেরাম, মসজিদ মাদ্রাসা এগুলোকে মূল্যায়ন করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, কিছু কথা বলেন, কথা বলেন।
কথা মানলে ফায়দা হবে। নিজেকে আগার কিছু মর্তবা চাও, যদি আমি কোনো কিছু একটু মর্তবা চাই, একটু সম্মান হতে চাই, আরেকজনের কাছে নিজেকে সুপুর্দ করে দিলে আল্লাহ পাক এমনি বড় বানায় দিবে। এই জন্য হযরতের মন সমাজে যেভাবে চাইছেন ইনশাআল্লাহ এভাবেই হবে। বাস আখির মোনাজাতের পরে শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আজওয়াদাল আজওয়াদিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন।
রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইছি রে মালিক। ও আল্লাহ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত গুনার মধ্যে ডুবা। আল্লাহ সারাটা জিন্দেগি গুনাহ করেছি রে মালিক, অসংখ্য কবিরা গুনাহ, অসংখ্য সগীরা গুনাহ করেছি আল্লাহ। ও মালিক, শিরিকের গুনাহ করেছি, বেদাতের গুনাহ করেছি, ও আল্লাহ অসংখ্যবার মিথ্যা বলেছি, জেনা করেছি, গীবত করেছি, পরনিন্দা করেছি, তোহমত দিয়েছি। ও আল্লাহ, জীবনে অনেক ফরজ ওয়াজিব সুন্নাত ছেড়ে দিয়েছি রে মালিক। ও আল্লাহ, এই মাহফিলে অসংখ্য উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা বুজুর্গানে দিন আছে আল্লাহ, অসংখ্য তালেব ইলম ভাই আছে, হাজী সাহেবান সাদা দাড়িওয়ালা যুবক ভাইয়েরা আছে, পর্দার আড়ালে মা বোনেরা আছে। মালিক দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, তুমি মাফ না করলে আমাদের গুনাহগুলো ক্ষমা করবার মতো আর একজন তো আল্লাহ নাই। हर घड़ी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। हर तरफ से हो के हम खारू तबा, आ पड़ा हूँ दर पे तेरी आयला। गुनाहों का किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। छोड़ दी किश्ती मेरी रहमत का दरिया देख कर, आ पड़ा हूँ दर पे तेरी रहमत का सहारा देख कर। या अल्लाह, चहल साल उम्र अजीजत गुज़श्त, मिजाजे तू अज़ हाल तिफली नकाश। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও না আল্লাহ। ও আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহ মুক্ত বানাইয়া দাও। ও আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহ মুক্ত বানাইয়া দাও। আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও আল্লাহ। ও মালিক, তওবাওয়ালা জিন্দেগি দাও, তাকওয়াওয়ালা জিন্দেগি দাও। ও আল্লাহ, আমাদেরকে এমন দুইটা চোখ দাও যে চোখে তোমার ভয়ে কান্না করতে পারি।
ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দাও, জিকিরওয়ালা জবান দাও, কলবে জাকের দে মুঝে और रोने वाली आंख दे, ताकि मैं रोता रहूं तेरी रजा की वास्ते। ও আল্লাহ, এশকওয়ালা একটা দিল দাও আল্লাহ, তোমার প্রেমে ভরপুর একটা কলব দাও, কলবে সালিম দাও না আল্লাহ। ও আল্লাহ, জিন্দিগিওয়ালা বন্দেগিওয়ালা জিন্দিগি দাও, ইজ্জতওয়ালা হায়াত দাও, পেরেশানি মুক্ত জিন্দিগি দাও আল্লাহ। আল্লাহ মাহফিলকে কবুল করে নাও, আল্লাহ এলাকাবাসীকে কবুল করে নাও, এলাকার মুরব্বীরা, যুবকরা, আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা, ছোট বড় সকলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের দিকে রহমতের নজরে তাকাও না মালিক। আল্লাহ কতজন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, কত মুরব্বীরা কান্না করতেছে আল্লাহ। এতগুলো মানুষের কান্নায় কি তোমার মায়া লাগে না আল্লাহ? যার চোখের পানি তোমার কাছে পছন্দ হয়, ওই পানিওয়ালার উসিলায় আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে তোমার বন্ধু বানাইয়া লাও। शादी गम से दो आलम की मुझे आजाद कर, शादी गम से दो आलम की मुझे आजाद कर, अपना दर्द गम से या रब दिल को मेरे शाद कर। ইয়া আল্লাহ, তুমি কতজনকে তোমার মোহাব্বতের সাগর পান করাইছো আল্লাহ, কতজনকে তোমার তোমার প্রেমের শরাব পান করাইছো। ইয়া আল্লাহ, তুমি একটু আমাদেরকে এক ফোঁটা তোমার মোহাব্বতের প্রেমের শরাব পান করাও ইয়া আল্লাহ, যেন আমরা তোমার জন্য জ্বলতে পারি। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत में तेरी मिटा दे खुदाया, तेरे दर से हमको लगा दे खुदाया। ইয়া আল্লাহ, আমাদের মোহতারাম ভাই মাওলানা মুফতি আবুল বাশার রেদওয়ান সাহেব, ও আল্লাহ ওনাকে আপনি বেলায়েতের বাদশা বানায়া দাও আল্লাহ। আল্লাহ আপনি ওনার মধ্যে আল্লাহ ইলম আমলে জবানে বরকত দাও আল্লাহ। আল্লাহ এই এলাকাবাসী যত ওলামায়ে কেরাম আছে সকলকে কবুল করে নাও। ও আল্লাহ, এই মহল্লার এই গ্রামের আলেম ওলামাদেরকে ইজ্জতওয়ালা হায়াত দাও আল্লাহ। এই এলাকার গ্রামের ইমানদার মুসলমানদেরকে এক এবং নেক বানায়া দাও আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও এ আল্লাহ, মসজিদে মুসল্লি দ্বারা ভরপুর করে দাও। ও মালিক, পর্দার আড়ালে মা বোনেরা আছে আল্লাহ, তারা কতজন কত সমস্যার মধ্যে আছে, মনের দুঃখের কথা কাউকে বলতো পারে না।
ও আল্লাহ, আমাদের মা বোনদেরকে একটু কবুল করে নাও। এ আল্লাহ, মাদ্রাসাতুত তাকওয়াকে কবুল করে নাও। আল্লাহ, ইলম আমলের মারকাজ বানায়া দাও। এ আল্লাহ, তোমার আশেকদের বাজার বসাইয়া দাও। আল্লাহ, নেককার তালেবাদার তুলা তালেব আলম দ্বারা ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, দয়া করে আল্লাহ দাওয়াতুল হক এই সংগঠনকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যুবক ভাইদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা যাদের অর্থায়নে, যাদের সহযোগিতায়, যাদের বুদ্ধি পরামর্শে এই মাহফিল হলো, আল্লাহ এই মাহফিলকে হেদায়েতের নাজাতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। দিল মেরা তসখীর কিয়া এক আরবি ने, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी और मतलबी ने, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आंखों से देखा दे हमें मक्का व मदीना, रुखसार से बुरका का जरा पर्दा हटा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, मैं मज मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं तू आवाज सुना दो, आई बहर करम सदका हुसैन बिन अली का, आई बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। ও আল্লাহ, তোমার হাবিবকে স্বপ্ন দেখবার তৌফিক দাও। আল্লাহ, তোমার হাবিবকে বারবার স্বপ্ন দেখবার তৌফিক দাও। আল্লাহ, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। ও আল্লাহ, এই এলাকার গ্রামের সহজ সরল মুসলমানদেরকে একটু কবুল করে নাও। আল্লাহ, সকলকে আল্লাহ দয়া করে তোমার খাস গোলাম বানাইয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আলাইকুমুস সালাম।